মহরমের চাঁদ উঠিলে বুক ফাটে দুই নয়ন জলে, আশুরার দিন ঘুরে এলে বুক ফাটে দুই নয়ন জলে। আখি জ্বলে, নয়ন জ্বলে, নদী বয়ে যায় রে সীমারে জিদাই, কি আগুন ধরাইলি কলিজায় রে সীমারে জিদাই, কি আগুন ধরাইলি কলিজায়। আদরের ধন শেরে খুদার নয়ন মণি মা ফাতেমার, আদরের ধন শেরে খুদার নয়ন মণি মা ফাতেমার। নূর নবীজির, নূর নবীজির চুমু যার গলায় রে সীমারে জিদাই,
কি আগুন জ্বালাইলি
কারবালায় রে সীমারে জিদাই, কি আগুন লাগাইলি কারবালায়। হুসাইন কেঁদে বলে, ফুরাত নদীর পানি দাও রে। হুসাইন কেঁদে বলে, ফুরাত নদীর পানি দাও রে। পানির তৃষায়, পানির তৃষায় আসগরের প্রাণ যায় রে সীমারে জিদাই, কি আগুন ধরাইলি কলিজায় রে সীমারে জিদাই, কি আগুন লাগাইলি কারবালায়। তীর মারিল হুসাইন রে, ধুলাতে লুটায়ে পড়ে। তীর মারিল হুসাইন রে, ধুলাতে লুটায়ে পড়ে। মাথা কেটে, মাথা কেটে টুকরো করলো হায় রে সীমারে জিদাই, কি আগুন ধরাইলি কলিজায় রে সীমারে জিদাই, কি আগুন লাগাইলি কারবালায়। আকাশ কান্দে, বাতাস কান্দে, রওজাতে নূর নবী কান্দে। আকাশ কান্দে, বাতাস কান্দে, রওজাতে নূর নবী কান্দে। হুসাইন গলায়, ইমাম গলায় ছুরি কে লাগায় রে সীমারে জিদাই, কি আগুন ধরাইলি কলিজায় রে সীমারে জিদাই, কি আগুন লাগাইলি কারবালায়। মাথা পৌঁছাইয়া ইয়াজিদি দ্বারে, লাঠি দিয়া জিব্বা নাড়ে। মাথা পৌঁছাইয়া ইয়াজিদি দ্বারে, লাঠি দিয়া জিব্বা নাড়ে। বদরের সুদ, বদরের সুদ নিলাম আজ তোমায় রে বলে এজিদায়, কি আগুন লাগাইলি কারবালায় রে সীমার এজিদায়, কি আগুন ধরাইলে কারবালায়। দেহ থেকে মস্তক জুদা, পরাণ মোর মানেনা খুদা। দেহ থেকে মস্তক জুদা, পরাণ মোর মানেনা খুদা। নবী বংশ নিপাত হইয়া যায় রে সীমার এজিদায়, কি আগুন লাগাইলে কারবালায় রে সীমার এজিদায়, কি আগুন ধরাইলে কলিজায়। মাতা নাই রে পিতা নাই রে, বড় ভাই হাসানও নাই রে। মাতা নাই রে পিতা নাই রে, বড় ভাই হাসানও নাই রে। থাকলে তারা, থাকলে তারা আসতো কারবালায় রে সীমার এজিদায়, কি আগুন লাগাইলে কারবালায় রে সীমার এজিদায়, কি আগুন লাগাইলে কারবালায়। আহলে বাইয়াত পাক পাঞ্জাতন, সালাতু সালাম ক্ষণে ক্ষণ। আহলে বাইয়াত পাক পাঞ্জাতন, সালাতু সালাম ক্ষণে ক্ষণ। জান্নাত পাবো যাদের উসিলায় রে সীমার এজিদায়, কি আগুন লাগাইলে কলিজায় রে সীমার এজিদায়, কি আগুন ধরাইলে কারবালায়। মহরমের চাঁদ উঠিলে বুক ফাটে দুই নয়ন জলে, আশুরার দিন ঘুরে এলে বুক ফাটে দুই নয়ন জলে। আঁখি জ্বলে, নয়ন জ্বলে, নদী বয়ে যায় রে সীমার এজিদায়, কি আগুন ধরাইলে কলিজায় রে সীমার এজিদায়, ইমাম শহীদ করলে কারবালায় রে সীমার এজিদায়, কি আগুন ধরাইলে কলিজায়।